বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওগুলি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব শিক্ষক নিবন্ধনের উপযোগী যে প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ খুব বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি রয়েছে এবং বিভিন্ন সালে এসেছিল শুধু সেই প্রশ্নগুলি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়। এখান থেকে প্রতিনিয়ত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কমপক্ষে এক নম্বর থাকে। তারই ধারাবাহিকতায় আমরা এইখানকার যে সতেরোতম শিক্ষক নিবন্ধনের যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো দেখার চেষ্টা করব। প্রথম বলা হচ্ছে মানব শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? এটা হচ্ছে মনু যোগ মূর্ধন্য ষ ইয়, অর্থাৎ এই যে মানব এর প্রকৃতি আর প্রত্যয় কোনটি আপনাকে দাগাইতে হবে, এই অংশটা দাগাইতে হবে। দেখুন এই প্রশ্নটি সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ে এসেছে। মুক্তি এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? এই প্রশ্নটি কিন্তু সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে এসেছে। মুচ যোগ তয় ত শিকার, এখানে দেখুন রুট ওভার চিহ্ন আছে, এটা কিন্তু প্রকৃতি বোঝা যাচ্ছে। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? এই কোশ্চেনটিও সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে এসেছে। শ্রু যোগ অন দাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দা যোগ ত্রিশ। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুচ যোগ তয় ত শিকার। দেখুন এই কোশ্চেনটি এখানে এসেছে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে, সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে টু, তার মানে স্কুল পর্যায়ে ওয়ান এবং স্কুল পর্যায়ে টু দুইটাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য। এরপরে আমরা দেখব ষষ্ঠ থেকে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রশ্নগুলি এসেছিল তার বিশ্লেষণ। ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হয় কৃত প্রত্যয়। দীপ্যমান এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দীপ যোগ সাঞ্চ। কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর। ভাস্বর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ভাস যোগ বর, এখানে ভাসের মধ্যে হসন্ত রয়েছে। গুণ ও বৃদ্ধি বলা হয় কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে। গুণ ও বৃদ্ধি বলা হয় কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে। এটা দেখুন পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্নটি এসেছে। বক্তব্য এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? বচ যোগ তয় ব, চর মধ্যে হসন্ত রয়েছে এখানে।
নিচের কোনটি সৃষ্টি এর প্রকৃতি ও প্রত্যয়? সৃজ যোগ তয় হ্রস্বইকার সৃষ্টি। মানব শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মনু যোগ মূর্ধন্য ষ ইয়। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। প্রত্যয়ের কোন নিয়মটি সঠিক? নীল যোগ ইমন, নীলিমা। গায়ক শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? গই যোগ নক অবলিক অক, মানে দুইটার যে কোনো একটি দিলে হবে। মুক্তি শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুছ যোগ তয় তয় হিসেবে। দেখুন এই প্রশ্নটি তেরোতম, সতেরোতম, সতেরোতমতে স্কুল পর্যায়ে ওয়ান, স্কুল পর্যায়ে টু দুই জায়গাতে এসেছিল, তেরোতমতেও এসেছিল প্রশ্নটি। দর্শনীয় শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দৃশ যোগ অনীয়। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? নি যোগ অন, নয়ন। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে পাঠক শব্দের যথার্থ প্রকৃতি ও প্রত্যয় কোনটি? পট যোগ অক। প্রত্যয় কয় প্রকার? দুই প্রকার। কৃত প্রত্যয়ের উদাহরণ কোনটি? মিশ যোগ উক। কৃত প্রত্যয়ে আপনি এভাবে চিনতে পারবেন যে এই প্রথম যে শব্দটা, এই শব্দটা কিন্তু ক্রিয়া হবে আর কি, এ ধরনের। শৈশব এর প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শিশু যোগ মূর্ধন্য ষ ইয়। কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না? সাত প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না। কাদ যোগ অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? কৃত প্রত্যয়ের অন্তর্ভুক্ত। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় মুছ যোগ তয় ত। দেখুন এই কোশ্চেনটি কিন্তু আবার এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়ও এসেছে। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রু যোগ অন। উক্তি এর প্রকৃতি ও প্রত্যয় বচ যোগ তয় ত হিসিকার। দেখুন এই যে কোশ্চেনগুলো এসেছে প্রকৃতি এবং প্রত্যয় থেকে, মোস্ট অফ দেম প্রশ্নেই কিন্তু রিপিট কোশ্চেন। সুতরাং আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে কমপ্লিট করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা চেষ্টা করছি সালের কোশ্চেনগুলো দেওয়ার এবং পরবর্তীতে এই অধ্যায়ের বেসিক এবং উনিশতমের জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।